আচ্ছা ধরো কেউ তোমাদের হঠাৎ ফোন করে বললো তুমি কি এখন ফ্রি আছো, আমি না ব্রাইডাল সাজবো। তোমাদের সাথে কি এরকম কখনো হয়েছে? যদি এই ঘটনাটা জানতে হয় তাহলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। ঘটনাটা ছিল গতকালের, অর্থাৎ থার্ড আগস্টে। গতকাল ছিল আমার একটা বাড়ির কাছেই পার্টি মেকআপের বুকিং। আমি সেখানেই চলে গেছিলাম তিনটে নাগাদ। তারপর মেকওভার কমপ্লিট করতে করতে হঠাৎ সাড়ে চারটে নাগাদ আমার কাছে এক বন্ধুর ফোন আসে, আর সে বলে তার দিদিকে যে মেকআপ আর্টিস্টের সাজানোর কথা ছিল সে আসতে পারবে না, সে নাকি ডেট ভুলে গেছে, তো তুই কি ফ্রি আছিস, তাহলে তুই আসবি?
আমি কথাটা শুনে হঠাৎ করে
একটু নার্ভাসই হয়ে গেছিলাম। তারপর আমি আমার দুই হেল্পারকে ফোন করি, কিন্তু তাদেরকেও আমি অ্যাভেলেবেল না পাওয়ায় প্রথমে আমি তাকে না বলে দিই। তারপর তার রিকোয়েস্টে আমি আবার তাকে হ্যাঁ বলি। আর তারপর আমি অনেকটা রিস্কের সাথেই কাজটা নিয়েছিলাম, আর আমি একাই এসেছিলাম। আর তারপর আমি তাড়াহুড়োতে একদম আসি, কিন্তু আমার আস্তে আস্তে সাড়ে পাঁচটা মতো বেজেছিল। আমি ওকে সাড়ে পাঁচটায় শুরু করেছিলাম, আর আমাকে এটাও ফোন করে বলেছিল যে সাতটায় লগ্ন, তার মধ্যে রেডি করে দিতে হবে।
একটা আংটিও ছেড়ে এসেছি।
তোমার নাম কি?
পল্লবী।
আচ্ছা, তো পল্লবী দিকে আজকে একদম হঠাৎ করেই সাজাতে এসেছি, ঠিক আছে? মানে মানে হঠাৎ মানে কি বলবো আর, মানে একদমই হঠাৎ করে। তো পল্লবী দি একটু বলো যে তুমি কেমন কি লুক চাইছো?
আমি সিম্পলের মধ্যেই চাইছি, একটু গ্লো মতো স্কিনটা হবে।
আচ্ছা। আচ্ছা, আর তোমার কলকা?
কলকাও যেহেতু আমার ছোট কপাল, তো এমনি ছোটখাটোর মধ্যে একটু ফুল হোক বা ডট ডট এমনি কিছু একটা।
হুম। হুম। আচ্ছা, একটু তোমার চোখটা বন্ধ করো। তুমি আচ্ছা, তুমি কপালে কপালে কি মেখেছো?
হুডেড আইস তার উপর আবার।
বলিনি।
কপালে আমি বলিনি মেখেছি।
ও কপালে ভলিনি মেখেছে। তোমরা যদি কেউ এরকম কপালে ছাল চামড়া তুলতে চাও তাহলে একটু ভলিনি মাখতে পারো। আচ্ছা, তোমার গালে কলকা ভালো লাগবে, গালে কি করবে? মানে একদম ছোট্ট করে যদি করো।
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা যেহেতু।
হুম।
তোমরা কখনো আগে শুনেছো যে ব্রাইড মুখে ভলিনি মেখেছে বা সামথিং, বা তোমরা কখনো মেখেছো? আসলে ঘটনাটা বলছি তোমাদের। ওর খুব মাথা যন্ত্রণা হওয়ার কারণে ও হঠাৎ করে বিয়ের আগের দিন ভুলবশতই ভলিনিটা ফোরহেডে লাগিয়ে ফেলে। আর যখনই ফোরহেডে ভলিনিটা ও লাগায়, তোমরা দেখতেই পেলে ওর কপালের ওখান থেকে পুরো ছালগুলো উঠে গেছে। আর ও আমাকে এটাও বলে যে ওর আজকে হালদির সময়ও মুখ দিয়ে অনেক ছাল উঠছিল মেকআপের ওপর দিয়ে। আমি তো এই কথাটা শুনে একদমই ভয় পেয়ে গেছিলাম। এদিকে আমার ব্রাইডও লেন্স পরার জন্য পাগল ছিল, বাট ওকে লেন্সটা পরাতে পারিনি, কারণ হচ্ছে
তুলবেও না, আবার সহ্যও করতে পারছে না।
আবার সহ্যও করবে আর কি, এরকম একটা ব্যাপার।
ভালো লাগতে হবে।
হ্যাঁ, ভালো লাগছে।
মানে ভালো লাগতে হবে।
আরে হ্যাঁ, ভালো লাগবে।
তোমরা শুনতেই পেলে আমার ব্রাইড বলছে লেন্স পরবে কারণ ওকে ভালো লাগতে হবে, কিন্তু আমার ব্রাইড যে একশো টাকার লেন্সগুলো পাওয়া যায় সেটা কিনেছিল। আর সেটা আমি অনেকের মুখেই শুনেছি যে ওই লেন্সগুলো প্রবলেম করে। স্পেশালি যারা তোমরা প্রথমবার লেন্স পরছো তারা প্লিজ ওই একশো টাকার লেন্স কিনো না, পিএসসি লেন্স নিতে পারো তোমরা, বা যে কোনো চশমার দোকান থেকে গিয়েও তোমরা লেন্স নিতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ব্রাইড আমাকেই নোলক পরিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি ও ভীষণ কনফিউজ ছিল, এমন ছিল ক্রাইটেরিয়াটা। আর দেখো মেকআপ করতে করতে মাঝে মাঝে ওর এখান দিয়েও মেকআপ উঠে আসছিল, মেকআপ বসছিল না। আসলে আমার ব্রাইডের সাথেও সময়টা ভীষণ টেনশনের কাটছিল, কারণ একে তো ওর তাড়াতাড়ি লগ্ন ছিল, আর তার মধ্যে যে মেকআপ আর্টিস্ট ওকে ক্যান্সেল করেছে সেও তাকে সাজাতে আসার কিছুক্ষণ আগে বলে যে আমি আসতে পারবো না। ও ঠিক এক ঘন্টা আগে তাড়াহুড়ো করে আমার এক ফ্রেন্ডকে দিয়ে আমাকে বুক করে। এদিকে দেখো আমি মেকআপ করছিলাম, আর এখানে ঘরের ভেতর দুটো ছোট পুচকু ছিল, ওরা।